আমাদের উপর, সে নমালা ইউনিয়নের একজন, নমালা ইউনিয়নের 9 নং ওয়ার্ডে সে একজন সাবেক মেম্বার। হ্যাঁ, তার বিরোধিতা এই পর্যন্ত স্যার, আমার স্বামী ওই যে গাঞ্জাখোর, মদখোর, মানে দূষিত যে লোক আছে, এগোরে মানে আর নিষেধ করায়, হ্যাঁ, তার প্রতি তারা ইয়ে করতে, হামলা করতে চেষ্টা করে। হ্যাঁ, একবার তারে মনে করেন এই যে 5 বছর আগে সে মেম্বার ছিল, হ্যাঁ, ওই মুহূর্তে তারে এই যে এই কিছুক্ষণ আগে বললাম যে তারা অবৈধভাবে ইয়ে করতে আছে, ব্যবসা করতে আছে, অবৈধভাবে চলাফেরা করতে আছে, এইটা তারা মানে সে বাধা দেওয়ার কারণে তার প্রতি হামলা করছে। ওই যে অনেক আগে সে রানিং মেম্বার থাকাকালীন, হ্যাঁ, আমি তখন করছে এই যে এই মফিজ মুন্সির গ্রুপে, ওই যে মজিদ মুন্সির গ্রুপ, হ্যাঁ, এই গ্রুপে করছে, হ্যাঁ, তারাই আবার এইতে ছিল। আর এখন আমি অনেক লেদা দুধের বাচ্চা থুইয়া আমি ঢাকা দূরে অনেক লাশ লইয়া দৌড়াদৌড়ি করছি, বাউফল, কালাইয়া, বরিশাল, ঢাকা, আমি লাশ লইয়া লইয়া এরপর আমি দৌড়াদৌড়ি করছি স্যার। আমি এই সময় এই বিচার আমি পাই নাই, মামলা কোর্টে ছিল। আমি তখন শুধু ভালোভাবে সঠিক বিচার আমি পাই নাই। তারপরে দীর্ঘ 2 থেকে 3 দিন দিন আমার স্বামীর আবার এই মানে ওই রকমেরই ওই বিরোধিতায় দলে আমার স্বামীর আবার আমার বাসায় আইয়া রক্ত 10-12টা হুন্ডা নিয়ে আইয়া আমার স্বামীরে এরা ওই যে ইয়ে, ওই কি, ওই মফিজ মুন্সি, মফিজ মুন্সি তার হুমন্দিস, ওই যে জহির মুন্সি, এর নেতৃত্বে কালাইগণ কি, কোথায় গণ কি লোকজন ভাড়া করে আনে আমার স্বামীরে উলট পুলট করে তারা ওয়ার্স ওই যে ওই রান্দা, তারপর রড আর ওই আতুর এই দিয়ে স্যার অনেক মারধর করছে, অনেক রক্তাক্ত করছে স্যার। আমার মেয়ে, হ্যাঁ, আমার মেয়ে এই বাবারে দেখা সে রান্না তুই আইয়া এবার আর গারুর পেপার আমার মেয়েরও খুব তারা মারধর করছে স্যার। আমরা এই এর উচিত বিচার চাই স্যার। আমার এখানে নিরাপত্তা, আমি বাড়ি থেকে আমার এই জায়গায় আইছি স্যার, আমি একা। আমার এইটার নিরাপত্তা স্যার চাই, আপনাকে দ্বারা, আপনাকে হাতে ধরে অনুরোধ করে স্যার, আমার এই নিরাপত্তা দেয়। আবার কিছু মানুষ স্যার, আমরা তো আমার স্বামীর এরকমেরই করি, আর কিছু মানুষ ঢুকছে আমার ঘরের ভিতরে স্যার। আমি অনেক কষ্ট করে স্যার, আমি এই ঘর দুয়ার উঠার জন্য কিছু টাকা জমিন বিক্রি টিক্রি করে আমার বাবার বাড়ি গুন আমার বাবারে অসন্তুষ্ট করে স্যার আমি টাকা আনছি। তাও স্যার এই গাছ গাছি বেচছে আমি টাকা কিছু অর্জন করছি। হ্যাঁ, 6,13,000 টাকা স্যার। এই আমি ই করছি যে আমি ঘরের কাজ ধর্ম করে, তাও তারা নিয়ে গেছে আমার ঘর দুয়ার ভাঙচুর করে স্যার, আমার ঘরের মালামাল সব কিছু ওরা লুটপাট করে ভাঙচুর করে স্যার ই করে দিয়ে গেছে। হ্যাঁ, আর আমার মেয়ের জন্য আমি 1 বছর আগে স্যার এক ভরি দিয়ে একটা চেন বানাইছি স্যার। মেয়ের যখন আমার ডাঙ্গর হবে তখন তো আমার বিবাহ দিতে হবে, এই চেনটাও তারা নিয়ে গেছে স্যার। আমি এখন কি করবো, আমার জানের এখন আর কোনো নিরাপত্তা পাইতেছি না স্যার। আমি ওই যে আমার স্বামীরে নিয়ে আমি বাউফল গেছি, সেই জায়গায় তো আমার স্বামীরে অসুস্থ দেখে যেতে পটুয়াখালী রেফার করছে, আমি সেই জায়গায় দৌড়াদৌড়ি করছি স্যার। আমার 2 দিন লেট হয়ে গেছে, আমি থানায় কোনো অভিযোগ জানাইতে পারতেছি না। আমি কালকে স্যার থানায় আইসা অভিযোগ জানাই, আমার মামলা তারা মানে নিতে পারতেছে না, নেয় না। তার আমারে যারা মনে করেন রক্তাক্ত করছে, উল্টা আইসা শুনি যে তাদের মামলা তারা ওই ইয়া নিছে। আর এখন এরা আমাদেরকে হয়রানি করতে আছে। স্যার, আপনাদের সাথে আমার একটাই অনুরোধ স্যার, আমি পিছনের কোনো আমি বিচার পাইতে পাই নাই। আমার স্বামীর লাশ হয়ে পড়ে রয়েছে স্যার, আমি বিচার পাই নাই। আপনারা যদি চেষ্টা করেন পিছনে তাদের লাশটা দেখার, তাও আমি স্যার আপনার করে দেখাইতে পারবো। এই বিচারটা আমি সঠিকভাবে স্যার পাই নাই। আমি যদি তখন ওই বিচারটা সঠিকভাবে পাইতাম স্যার, আজকে আমার এই পরিণতি হইতো না, এই দুর্ঘটনা আমার আজকে দেখা লাগতো না স্যার। আমি আপনাকে তার অনুরোধ করে বলি স্যার, আপনারা ইয়ে করে বলতেছি স্যার, আপনারা আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে এখন বাঁচার মতো আপনারা ইয়ে দেন আমাদেরকে স্যার। আমার বাড়ি আমার দিনে দুপুরে ঢুইকা স্যার আমার স্বামীরে রক্তাক্ত করে দিয়ে যায়, আমার মেয়েরে পিঠে রক্তাক্ত করে দিয়ে যায় স্যার, আমারে পিঠে রক্তাক্ত করে দিয়ে যায় স্যার। আমরা কান্নাকাটি করি এই বৃহস্পতিবার দিন দুপুরে স্যার। একাল মনে করেন, আমি টাইমের কথা বলতে পারবো না, তবু অনুমান করে বলি 12টা থেকে কিংবা 1টা পর্যন্ত টাইমে এর ভিতরেই হবে স্যার, এর ভিতরেই হবে স্যার। সব মানুষই তো মনে করেন মহিলা পুরুষ কাজে কর্মে ব্যস্ত। আমাদের এই মাইজির কান্নাকাটি শুনে স্যার এই পাড়াপড়শি সবাই পড়ছে স্যার। পরে আমার স্বামীকে আমাকে কেউ উদ্ধার করে। আর এই পাড়াপড়শি পড়ার সাথে সাথে স্যার এরা কিছু লোক পালিয়ে যায় এবং আবার কিছু লোক এই পাড়াপড়শি জনগণ পাবলিক এরা ধরছে স্যার। আমরা এই এতটুকুই আপনাদের কাছে দাবি স্যার, আমরা যেন পিছনে যা হয়েছে স্যার, এখন যে আমার স্বামীরে রক্তাক্ত করছে স্যার, এইটার জন্য আমরা উচিত বিচার চাই স্যার আপনি গোদারে। এইটাই আমাদের অনুরোধ স্যার। পিছনের ইতিহাস শুনলে যে মনে পড়লে স্যার দুঃখে কলজাটা ফাটতে দেয় স্যার। আমার একটা মেয়ে স্যার, ডাঙ্গর স্যার। আমি এখন যতটুকু কষ্ট করে স্যার আমি ই করতেছি স্যার, এটাও আমার নিয়ে থাকতো। হ্যাঁ, তাদের মানে তাও অজ্ঞান, কোনো ই নাই। আমাদেরকে আইয়া দেয় স্যার, রক্ত পড়তেছে, আমরা সব রক্তাক্ত, আমার মেয়ে, হ্যাঁ, সবাই রক্তাক্ত। এই অবস্থায় সবাই দেখে স্যার, এই সবাই ঝাঁপিয়ে পড়ছে। পড়ার সাথে সাথে কতক চলে গেছে, আর যাদেরকে পাইছে তাদেরকে স্যার আমার এই জনগণ, এরা পাড়াপড়শি, এরা নিয়ে বাঁধছে, বাইন্ধা দিচ্ছে স্যার, এই যে না যাইতে পারে। আর আমরা 999 নাম্বারে ফোন দিছি, ফোন দিছি আর এরপর হ্যাঁ আইছে, আইয়া এই, হ্যাঁ, এই অস্ত্র সহ তারা ই করে নিয়ে গেছে। আর আমাদের এই কি কুমনে ই হয়েছে, আমার ঘরের দুয়ারের কাগজপত্র সব কিছু, হ্যাঁ, আর আমার এই মালামাল এটি সব কিছু এরা।
আমি গোসল করতে আইছি পুষ্করিণীতে 1:30টার সময়, কারের 1:30টা গোসল করতে আইছি। সেই সময় দেখি এই যে মেম্বার ওই জায়গায় আপনার ই ঘাস দেয় গরুরে, তো ঘাস দিয়ে ওই তুললে বইয়ে রয়েছে। এর মধ্যে আমি আপনার কাপড় পাল্টাইয়ে চাইয়ে দেখি তিন চারটে হুন্ডর আগে আইছে, আইয়ে ওই হুন্ডর ওই থামাইয়ে ইহারে ধরছে। আর আগে পিছে যেডি আইছে, হুন্ডর আইছে মনে করেন 10 থেকে 12টা। আইয়ে আগে হেডি ওরে ধরছে আর কত যাই ঘরে ঢুকছে। আমি ওই দেখি আমি সিক করে দিছি আর দৌড়াইছি, আমি কই মেম্বারের মারি হেলা কিরকম আছে, বুঝলেন, এই পর্যন্তই। তারপরে মানুষজন পড়ছে, হেরা দেখে যে গেছে গিয়া যন্ত্র কত খালাই ঠিক গেছে, কত লইয়ে গেছে।
নিয়ে আমার কাকা 2016 সালে নির্বাচন হয়েছে। সে তখন খুব জনপ্রিয় ছিল। জনপ্রিয় থাকাকালীন সেই ইউপি সদস্য হওয়ার পরে সে মানে গ্রামটা মানে 9 নম্বর ওয়ার্ড মহিষাদি গ্রাম বলা হয়। বা সেক্ষেত্রে এই কাকায়, এরা খুব মানে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিলের সাথে এই মানে মজিদ মুন্সি এর ফ্যামিলি, মুন্সি পরিবার এবং ফ্যামিলিকে নিয়ে বা এরা খুব মানে এগুলো আমার এই কাকায় কি করতো তখন, মানে যে তখন 16 সালে নির্বাচন হয়ে জয়লাভ করছে, 17 গেছে, 18 গেছে, হ্যাঁ, এরপরে 19-এ মনে হয় যে সম্ভবত আমার এই কাকায় মানে ইউপি সদস্য তার সমাজের মানুষ সুন্দর রাখার জন্য তারা এরকম আর মানে মনে করেন যে ছোট ছোট বাচ্চা আছে, সে কারো ছেলে আছে, কারো মেয়ে আছে, মানে পড়াশুনো করে, এদেরকে নিয়ে খুব মানে এই যে মনে করেন যে এই মহিষাদির গ্রামটা খুব একটা হবদার পাড় আছে, হবদা আছে, সবাইকে নিয়ে মানে মনে করেন যে এরকমের মানে জঙ্গলে এহানে ওহানে বইয়ে থাকে। হ্যাঁ, খুব ওই লোকও খুব বয়স্ক লোক, উনি ব্যবসায়ী করতো এগুলো, হ্যাঁ, ইয়াবা গাঁজার ব্যবসা। সেক্ষেত্রে এই কাকা এই বলার কারণে তাদেরকে তখন মনে হয় যে সম্ভবত 19 সালেই হবে, আমার স্পষ্ট মনে আছে, আমি বরিশালও হসপিটালে কাকারে দেখতে গেছিলাম। তখন আমি বরগুনাতে পড়াশোনা করি, ওখান থেকে আমি শূন্য এই কাকার সাথে সাথে আমি দেখতে গেছি বরিশালে। তারপর বিষয়গুলো হচ্ছে যে বা এরা এরকমের ভাবেই মানে এখন বিষয়টা হচ্ছে যে এই যে কাকায় হে খুব জনপ্রিয়তা, মানে এ কোনো দলীয় কোনো সাথে কোনো জড়িত নাই, দল নাই, সে মানে খুব জনগণের ভোটেই সে মেম্বার হয়েছে। এই টাইমে তারও মানে মেম্বার হারানো হয়েছে। সে মানে মেম্বার হয় জনগণের ভোটে, এরা জনগণে খুব ভালোবাসে। এই মনে করেন যে আবার এরা আবার মেম্বারে নির্বাচন করবে, এই কাকারে মানে কোনোভাবেই মানে জনপ্রিয়তা কোনো হারাইতে পারতেছে না, যে এরা কি করা লাগে। সেক্ষেত্রে ওইখানে তারে 19 সালে মনে হয় যে সম্ভবত তারে মারছে, মানে তারা বস্তা নিয়ে গেছে, তারপর তারে মানে মারিয়ে মানে আতুর দিয়ে মানে প্রায় দীর্ঘ 6 মাসের মতন মেডিকেলে ছিল, 6 মাসের মতন মেডিকেলে ছিল। এই আমার এই কাকা আমি দেখছি যখন মেম্বার হয়েছে তখন তার বডিটা ছিল মনে করেন যে অনেক চ্যাপটা ছিল, আপনাদের মতন এরকম বডি ছিল। এই কাকারে দেখলে এখন আমাদের কি ভয় লাগে যে কাকা এতটা মানে কঙ্কাল হয়ে গেছে কাকার মাইরে।
আচ্ছা, ওই যে আপনি যে কথাটা বলতেছিলেন যে ইলেকশন কি ওই মুন্সি বাড়ির কেউ ইলেকশন করছে তার সাথে?
জি, জি, মুন্সিবাড়ির ইলেকশনটা মিন্টু মুন্সি করছে।
সেটা একটু বলেন।
এরপরে মিন্টু মুন্সি করার পরে তারই মানে পরিবার, একই পরিবারের লোক, আর স্বাস্থ্য ভাই হয়। আর এরপরে এখন যে
মিন্টু মুন্সি আর হলো ওই কবির হাওলাদার, এরা প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, হ্যাঁ। প্রতিদ্বন্দ্বী ছিল সবসময়, মানে প্রতিদ্বন্দ্বী ছিল। 2016 সাল থেকে কিন্তু তার প্রতিদ্বন্দ্বী। এইবার নিয়ে দুই দফা তাদেরকে মারা হয়, মানে এই টাইমেও তারা নির্বাচন করবে। কাকাই তো জনপ্রিয়তা অবশ্যই তো, এটা তো আমি বারবারই বলতে আছি। এ মানে সামনের মেয়ে এদের আরো আশা আছে যে আমারে যদি জনগণ যদি চায় আমি নির্বাচন করব। তারা মানে তারা আমার কাকারে মানে যে নির্বাচন করতে দেবে না, ও তুই এদেশে কিছু হইতে পারবি না, হ্যাঁ কথা বোঝেন। এই জন্য কালাইয়া থেকে গুন্যা তাদের কি হয় যেন, শালা এবং সম্বন্ধী তাদের ছেলে, তারপর ভাড়াটিয়ে কিছু কিশোর গ্যাং গুন্ডা আছে, তাদেরকে নিয়ে এই কাকায় থাকে এখানে। এই দুপুরবেলা তাদেরকে মানে অতর্কিতভাবে এই হামলা করে, মানে মৃত্যু। যে বিস্তারটা যে চলতে আছে দলীয় সাথে আমার এই কাকা কোনোভাবেই কোনো জড়িত না, এটা আপনারা গোপন ভিত্তিতে তদন্ত করিয়া দেখতে পারেন। সেক্ষেত্রে এই যে দ্বিতীয় পক্ষ আমরা আমাদের যারা আছে, এই যে মজিদ মুন্সি, তার ছেলে আছে ছয়জন না জানি প্লাস সাতজন, তার সাত ছেলে আছে। এই মজিদ মুন্সি এই ওয়ার্ডের দীর্ঘদিন ধরে ধরিয়া আওয়ামী লীগের সভাপতি দায়িত্ব পালন করে। হ্যাঁ, কথা বলছেন। আর ওই তার ওই আওয়ামী লীগের দায়িত্ব করার পালনের কারণেই তার ছেলেরা আর কি মানে এরকমের মানুষের উপরে অতর্কিতভাবে হামলা চালায় আওয়ামী লীগের মানে প্রভাব খাটিয়ে। আর এরপরে কথা হচ্ছে যে আজকে মনে করেন যে এর ফ্যামিলি দিয়েই তাদের শ্বশুর বাড়ির লোকজন আসার কারণ হচ্ছে তারাই এখন বর্তমানে শোনার কে আর কি মানে শুনতে আসে, তারা বলে বিএনপি করতে আছে। বিএনপির ওই সময় খাটাইছে কি আওয়ামী লীগের প্রভাব, এখন খাটাইতেছে কি তাদের সমন্দিরে শালারা এবং শালার পরে বিএনপি করতে আছে। সেক্ষেত্রে মনে করেন যে এই প্রভাব পাইয়া বা কালাইয়া থেকে গুন্যা এখানে এই মফিজ মুন্সি, মজিদ মুন্সির ফ্যামিলির এখানে মানে ইস্যু ধরিয়া আমার কাকার উপরে নিরপেক্ষ ব্যক্তিকে আবার অতর্কিতভাবে হামলা করছে। পিছনে আপনার এখানে থেকে গুন্যা মনে হয় যে সম্ভবত 1 কিলো হবে, 1 কিলো কম হবে, ধরেন হাফ কিলোর একটু বেশি হবে। ওখানে মনে করেন যে দীর্ঘ 5 থেকে 6 বছর আগে মানে ওনাকে খুব এই কিশোর গ্যাং নিয়ে খুব হামলা করছে।
মানে আপনার
আসলে স্যার বিষয়টা হচ্ছে কি, এখানে যে দলীয় যে বিস্তরটা যে চলতে আছে এখানে বা আপনি
আচ্ছা, পরিচয় দেবেন। আর ওই যে উনি মেম্বারে কি হয় আপনার?
এখনো সে আওয়ামী লীগের
পরিবর্তন হয়েছে কিনা কইতে
আগে ছিল না, এখন আছে। এখন
ছবি লই যান।
এই ঘরের এই যেগুলি করছে এগুলি সব।